আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর। প্রিয় শ্রোতা ও দর্শকবৃন্দ, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ এবং মাতুরিদিয়াদের মাঝে আল্লাহ তাআলার সিফাত সংক্রান্ত যে পার্থক্য রয়েছে সেই বিষয়ে আলোচনা করব। তো আমরা বলেছিলাম যে মাতুরিদিয়া হলো এই উম্মতে মুহাম্মাদি যে ৭৩টি দলে বিভক্ত হবে, ৭২টি দল ভ্রান্ত দল হবে, সেই ভ্রান্ত দলের অন্যতম উল্লেখযোগ্য একটি দল হলো মাতুরিদিয়া। সুতরাং এই ভ্রান্ত দলের সাথে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এবং তার অনুসারী যারা রয়েছে তাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। তো সেই আলোকে আজকে আমাদের তৃতীয় পর্বে আমরা আলোচনা করব যে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তিনি আল্লাহ তাআলার সিফাতের ক্ষেত্রে কি আকীদা পোষণ করতেন এবং মাতুরিদিয়াদের কি আকীদা রয়েছে। আল্লাহ তাআলার সিফাত যেমন আল্লাহ তাআলার হাত রয়েছে, আল্লাহ তাআলার পা রয়েছে, আঙ্গুল রয়েছে, সিফাত খবারিয়া, এগুলিকে সিফাত খবারিয়া বলা হয়। আল্লাহ তাআলার চেহারা রয়েছে। তো এই সিফাত খবারিয়া এবং পাশাপাশি সিফাত ফেলিয়া, আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন প্রত্যেক রাতে, এই নেমে আসা এটা আল্লাহ তাআলার ফেলিয়ার অন্তর্ভুক্ত এই সিফাতগুলি। এরপর আল্লাহ তাআলা বান্দার উপর রহমত বর্ষণ করেন, বান্দার উপর সন্তুষ্ট হন, কোনো কোনো বান্দার উপর রাগান্বিত হন। তো এই যে যে সিফাতগুলি রয়েছে সিফাত ফেলিয়া, তো এই সিফাত ফেলিয়া এবং সিফাত খবারিয়ার ব্যাপারে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ এবং সেই সাথে মাতুরিদিয়াদের আকীদার যে বিরাট ফারাক রয়েছে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। প্রথমত ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তিনি মনে করেন যে আল্লাহ তাআলার যে সকল সিফাত আল্লাহ তাআলা নিজে কোরআনে উল্লেখ করেছেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে যে সকল সিফাত আল্লাহ তাআলা সম্পর্কে উল্লেখ হয়েছে সেই সকল সিফাত ঈমান আনতে হবে যেভাবে কোরআন এবং হাদিসে উল্লেখ করা হয়েছে। এটাকে কোনো ক্রমে তাবিল অপব্যাখ্যা করা যাবে না অথবা তাফবিজ এর অর্থ আমরা জানি না এই জাতীয় কথা বলা যাবে না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি তার ফিকহুল আবসাত গ্রন্থের ৫৬ নং পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন, লা ইউসাফুল্লাহু বিসিফাতিল মাখলুকিন, আল্লাহ তাআলাকে মাখলুকদের যে বৈশিষ্ট্য রয়েছে সেই বৈশিষ্ট্যে বৈশিষ্ট্যমণ্ডিত করা যাবে না, সেই সিফাত আল্লাহ তাআলার ক্ষেত্রে সাব্যস্ত করা যাবে না। ওয়াগযাবুহু ওয়া রিজাহু সিফাতান মিন সিফাতিহি বিলা কাইফ, আর আল্লাহ তাআলা যে সন্তুষ্ট হন, যেমন মহান রব্বুল আলামিন বলেছেন রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা আশ-শাজারা, আল্লাহ তাআলা মুমিনদের উপর সন্তুষ্ট হয়েছেন যখন তারা বায়াত করেছিলেন গাছের নিচে। তো আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়েছেন মুমিনদের উপর।
তো এই যে সন্তুষ্ট হওয়াটা, এটা আল্লাহ তাআলার একটা সিফাত। এবং রাগান্বিত হওয়া, যেমন রাগান্বিত হওয়ার ক্ষেত্রে মহান রব্বুল আলামিন বলেছেন, ওমান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবা আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। মহান রব্বুল আলামিন এই আয়াতে বলেছেন, যে ব্যক্তি স্বেচ্ছায় কোনো মুমিন ব্যক্তিকে হত্যা করবে, সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামে প্রবেশ করাবেন তথা সে চিরস্থায়ীভাবে অবস্থান করবে এবং আল্লাহ তাআলা তার প্রতি রাগান্বিত হয়েছেন, তার জন্যে মহাশাস্তি প্রস্তুত করে রেখেছেন। তো এখানে আল্লাহ তাআলা এই ব্যক্তির উপর রাগান্বিত হয়েছেন, তাহলে আল্লাহ তাআলা রাগান্বিত হন, পাশাপাশি আল্লাহ তাআলা কোনো কোনো বান্দার উপর সন্তুষ্ট হন। অন্যায় অশ্লীল কাজ করলে আল্লাহ তাআলা বান্দাদের উপর অসন্তুষ্ট হন এবং ভালো কাজ করলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হন। তো এই যে সিফাত আল্লাহ তাআলা রয়েছে, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ বললেন বিলা কাইফ, আমরা এটাকে সাব্যস্ত করব কোনো প্রকার ধরন ছাড়াই। আমরা বলবো না যে আল্লাহ তাআলা সন্তুষ্ট হন যেভাবে মানুষ সন্তুষ্ট হয়, এইভাবে মানুষের সাথে আমরা তুলনা করব না। এবং আল্লাহ তাআলা রাগান্বিত হন যেমন মানুষ রাগান্বিত হয়, মানুষের রক্তের চাপ বেড়ে গেলে মানুষ রাগান্বিত হয়, এই জাতীয় আমরা তুলনা করব না। বরং আমরা শুধুমাত্র ঈমান আনব যে আল্লাহ তাআলা যেহেতু সংবাদ দিয়েছেন তিনি সন্তুষ্ট হন, আমরা বিশ্বাস করব তিনি সন্তুষ্ট হন, এবং তিনি যেহেতু সংবাদ দিয়েছেন তিনি রাগান্বিত হন, সুতরাং আমরা বিশ্বাস করব তিনি রাগান্বিত হন, কিন্তু কোনো প্রকার কাইফিয়ত আমরা বর্ণনা করব না। এবং তিনি বললেন ওয়াহুয়া কওলু আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, এবং এটাই হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা। ওয়াহুয়া ইয়াগযাব ওয়া ইয়ারদা, এবং তিনি সন্তুষ্ট হন, রাগান্বিত হন, এবং বলা যাবে না ওয়ালা ইউকালু গযাবুহু উকুবাতুহু ওয়া রিদাহু সাওয়াবুহু, এবং বলা যাবে না, অর্থাৎ তাওয়িল করা যাবে না, অপব্যাখ্যা করা যাবে না যে আল্লাহ তাআলা রাগান্বিত হন এর অর্থ হলো যে তিনি শাস্তি দান করেন, এটা বলা যাবে না। তাহলে আল্লাহ তাআলার এই সিফাতকে অস্বীকার করা হয়। এরপরে তিনি বললেন আল্লাহ তাআলা সন্তুষ্ট হন এর অর্থ এটা করা যাবে না যে তিনি সওয়াব দান করেন, কারণ এটা হলো অপব্যাখ্যা। আরবরা এই রিজা শব্দ থেকে যেটা বুঝতেন আমাদেরকে সেভাবেই বুঝতে হবে। আরবরা গজব রাগান্বিত হওয়া শব্দটা যেভাবে বুঝতেন আমাদেরকে সেভাবে বুঝতে হবে, এটাকে অপব্যাখ্যার আওতায় আনা যাবে না। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ আরও বলেছেন ওয়া নাসিফুহু কামা ওয়াসাফা নাফসাহু আহাদুন সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আমরা আল্লাহ তাআলাকে সেইভাবে আমরা বুঝব যেভাবে আল্লাহ তাআলা তিনি কোরআনে সংবাদ দিয়েছেন যে তিনি হলেন একক, অদ্বিতীয়, সমাদ, এবং তিনি হলেন মুখাপেক্ষীহীন এবং তিনি কাউকে জন্ম দেন নাই এবং ওয়ালাম ইউলাদ তাকেও জন্ম দেওয়া হয় নাই, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ এবং তার সমকক্ষ কেউ নেই।
এরপর তিনি উল্লেখ করলেন হাইয়ুন কাদিরুন সামিউন বাসিরুন আলিম। আল্লাহ তাআলার সিফাত হলো তিনি হাই চিরঞ্জীব, কাদির সক্ষম ক্ষমতাধর, সামি তিনি শ্রবণশীল, তিনি শ্রবণ করেন শোনেন, বাসির তিনি সর্বদ্রষ্টা, তিনি দেখেন, এবং আলিম তিনি জ্ঞানী। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, এবং আল্লাহ তাআলার হাত রয়েছে তাদের হাতের উপর, অর্থাৎ এটা কোরআনের একটা অংশ। তো ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ বললেন আল্লাহ তাআলা যেহেতু সংবাদ দিয়েছেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাত রয়েছে, তাদের হাতের উপর রয়েছে আল্লাহ তাআলার হাত। অর্থাৎ বাইয়াতের রিদওয়ানে যখন সাহাবাগণ বায়াত করেছিলেন 1400 সাহাবী, তখন আল্লাহ তাআলা বলেছেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাতের উপর রয়েছে আল্লাহ তাআলার হাত। সুতরাং আমরা বিশ্বাস করব যে আল্লাহ তাআলার হাত রয়েছে। লাইসাত কাআইদি খালকিহি, আমরা একথা বলবো না, অথবা আমরা আল্লাহ তাআলার হাতকে সাব্যস্ত করব লাইসাত কাআইদি খালকিহি, এ কথা আমরা বলবো না যে তার হাত হলো মাখলুকের হাতের মতো। এরপর ওয়াওয়াজহুন লাইসা কা উজুহি খালকিহি, এবং আল্লাহ তাআলার চেহারা রয়েছে, সুতরাং আমরা এ কথা বলবো না যে তার চেহারা সৃষ্টিকুলের চেহারার মতো, বরং তিনি খালেক, সুতরাং তার চেহারা তার জন্যে যেভাবে শোভা পায় সেভাবেই তার চেহারা রয়েছে। আল্লাহ তাআলার হাত তার জন্যে যেভাবে শোভা পায় সেভাবেই তার হাত রয়েছে, সুতরাং কোনো মাখলুকের সাথে তুলনা করা যাবে না। আর আল্লাহ তাআলা এই তুলনা করাটাকেই নিষেধ করেছেন। মহান রব্বুল আলামিন বলেছেন লাইসা কামিসলিহি শাই, কোনো কিছুই আল্লাহ তাআলার মতো নয়। ওহুয়া সামিউল বাসির, এবং তিনি হলেন সর্বশ্রোতা সর্বদ্রষ্টা, সব কিছু শোনেন এবং দেখেন। এই আয়াতটা যদি কেউ কোনো ব্যক্তি বোঝে যথাযথভাবে, তাহলে আল্লাহ তাআলার সিফাতের ক্ষেত্রে তার কোনো ইশকাল থাকবে না। কারণ এই আয়াতে আল্লাহ তাআলা প্রথম অংশে নাফি করেছেন যে তার মতো কেউ নেই। এর পরের অংশে আবার তিনি বলেছেন ওহুয়া সামিউল বাসির, তিনি শোনেন দেখেন। তো সামি শ্রবণ করা, এই শ্রবণ করার সিফাত বৈশিষ্ট্য মানুষের মাঝে রয়েছে, অন্যান্য হাইওয়ান জীবজন্তুর মাঝে রয়েছে। ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা বলেছেন বাসির, তিনি হলেন সর্বদ্রষ্টা, সব কিছু দেখেন। তো দেখার বৈশিষ্ট্য এটা মানুষের মাঝে রয়েছে, অন্যান্য মাখলুকের মাঝেও রয়েছে। সুতরাং আল্লাহ তাআলা কিন্তু নাফি করেন নাই যে মানুষ মাখলুক যেহেতু দেখে, সুতরাং এখানে আমি এই সামি তথা শ্রবণকারী এটা আমি বলবো না। আল্লাহ তাআলা সেটা বলেন নাই। আল্লাহ তাআলা নিজের ক্ষেত্রে তিনি বলেছেন আমি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা, আমি সব কিছু শুনি এবং দেখি।
তো এখানে আল্লাহ তাআলা তার এই আয়াতে আল্লাহ তাআলা দুইটি সিফাত সাব্যস্ত করেছেন, পাশাপাশি বলেছেন যে তার মতো কেউ নাই। সুতরাং আল্লাহ তাআলার শ্রবণ মাখলুকের শ্রবণের মতো না, বরং আল্লাহ তাআলার জন্য যেভাবে শোভা পায় সেভাবেই আল্লাহ তাআলা শোনেন। এরপর আল্লাহ তাআলা তিনি দেখেন, তার জন্যে যেভাবে দেখাটা শোভনীয় সেভাবেই তিনি দেখেন। সুতরাং এখানে মাখলুকের সাথে কোনো তুলনা নেই। আর আমরা যদি দেখি বাস্তবে আমরা একজন আরেকজনের মতো না, আমার হাত আরেকজনের হাতের মতো না, বরং আল্লাহ তাআলা এখানে পার্থক্য রেখেছেন। আল্লাহ তাআলা আমাদের হাতে আমাদের যে ফিঙ্গার রয়েছে, আমাদের আঙ্গুলের যে ছাপ রয়েছে সেগুলিও ভিন্ন। সুতরাং আমার হাত যদিও অপর আরেক ভাইয়ের মতো, কিন্তু তবুও এখানে কিন্তু আল্লাহ তাআলা পার্থক্য করে সৃষ্টি করেছেন। সুতরাং এখান থেকে বোঝা যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাত রয়েছে, তবে সেই হাত কোনো মাখলুকের হাতের মতো না, বরং সেই হাত আল্লাহ তাআলার জন্য যেভাবে শোভা পায় সেভাবেই রয়েছে। কেননা আল্লাহ তাআলা সম্পর্কে আমরা যতটুক জেনেছি শুধুমাত্র ততটুক বলার অধিকার রাখি। আল্লাহ তাআলা সম্পর্কে আল্লাহ তাআলাকে যেহেতু কোনো ব্যক্তি দেখে নাই, সুতরাং কোনো ব্যক্তির পক্ষে মন্তব্য করা উচিত হবে না কোনো কিছুর সাথে তুলনা করে। সুতরাং আল্লাহ তাআলা এই তুলনাটাকে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা তার সিফাতকে নাফি করেন নাই, নাবোধক করেন নাই, বরং তিনি তুলনা করাটাকে নিষেধ করেছেন। তো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি একই কথা বলেছেন যে ওয়াওয়াজহুন লাইসা কাউজুহি খালকিহি, আল্লাহ তাআলার চেহারা রয়েছে তবে অন্যান্য মাখলুকের মতো নয়। এরপর ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার ফিকহুল আকবার গ্রন্থের 302 পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন ওয়ালাহু ইয়াদ ওয়াওয়াজ ওয়ানাফস, আল্লাহ তাআলার তিনটি সিফাত রয়েছে, একটি হলো ইয়াদ হাত, আল্লাহ তাআলার হাত রয়েছে, ওয়াওয়াজ আল্লাহ তাআলার চেহারা রয়েছে, ওয়ানাফস আল্লাহ তাআলার সত্তা রয়েছে। কামা যাকারাহুল্লাহু ফিল কুরআন, যেমনটা আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন, ফামা যাকারাহুল্লাহু ফিল কুরআনি মিন যিকরিল ওয়াজহি ওয়াল ইয়াদি ওয়ান নাফস ফাহুয়া লাহু সিফাত বিলা কাইফ। আল্লাহ তাআলা কোরআনে তার যে সকল সিফাত তিনি উল্লেখ করেছেন, যেমন চেহারা, হাত এবং সত্তা, সেগুলি হলো আল্লাহ তাআলার সিফাত, তবে কোনো প্রকার তুলনা ছাড়া, কোনো প্রকার তাসবিহ ছাড়া। ওয়ালা ইউকাল, আর বলা যাবে না যে ইন্না ইয়াদাহু কুদরতাহু আও নি'মাতা, এ কথা বলা যাবে না যে আল্লাহ তাআলার হাত দ্বারা উদ্দেশ্য আল্লাহ তাআলার কুদরত, যেটা মাতুরিদিয়াদের প্রধান আকীদা। মাতুরিদিয়াদের প্রধান অপব্যাখ্যা হলো আল্লাহ তাআলার হাতকে তারা বলে থাকে যে আল্লাহ তাআলার কুদরত অথবা আও নি'মা অথবা নিয়ামত। তো এই যে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তিনি স্পষ্টভাবে বলেছেন যে আল্লাহ তাআলার হাত দ্বারা কুদরত বলা যাবে না, নিয়ামত বলা যাবে না, যেটা মাতুরিদিয়াদের আকীদা এবং মাতুরিদিয়ারা এই অপব্যাখ্যা করে থাকে আল্লাহ তাআলার হাতের ক্ষেত্রে। এরপর তিনি বলেছেন লিআন্না ফিহি ইবতালু সিফা ওয়া হুয়া কাউলু আহলিল কদার ওয়াল ইতিজাল, এবং এই যে কথাটা অপব্যাখ্যা করা হয় যে হাত দ্বারা উদ্দেশ্য কুদরত, আল্লাহ তাআলার কুদরত, এর মাধ্যমে আল্লাহ তাআলার সিফাতকে অস্বীকার করা হয়। কারণ আমরা যদি বাস্তবে দেখি, মহান রব্বুল আলামিন বলেছেন আদম আলাইহিস সালামের ক্ষেত্রে ইবলিসকে যখন সম্বোধন করলেন তখন বললেন যে লিমা খলাকতু বিয়াদাইয়া, আমি দুই হাতে যাকে আমি সৃষ্টি করেছি তাকে কেন তুমি সিজদা করো নাই। আল্লাহ তাআলা দুই হাত বলেছেন। এখন যদি এই তাবিল করা হয়, অপব্যাখ্যা করা হয়, যেটা মাতুরিদিয়ারা করে থাকে, হাতের দ্বারা উদ্দেশ্য হলো কুদরত, তাহলে এই আয়াত থেকে বোঝা যায় যে আল্লাহ তাআলার দুইটি কুদরত রয়েছে, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা অসংখ্য অগণিত কুদরত ক্ষমতার অধিকারী। সুতরাং এখানে এই আয়াতের যদি দ্বিবচন যেহেতু আল্লাহ তাআলা হাত হিসেবে ব্যবহার করেছেন, এখানে দুইটা কুদরত যদি ব্যবহার করা হয়, অপব্যাখ্যা করা হয়, তাহলে এটা আল্লাহ তাআলার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। কেননা আল্লাহ তাআলা দুইটা কুদরতের মালিক নন, বরং আল্লাহ তাআলা অগণিত অফুরন্ত। আল্লাহ তাআলার সিফাতের সংখ্যা অগণিত অফুরন্ত, এবং সেই সিফাতের সংখ্যা এতই বেশি যেটা আল্লাহ তাআলা বলেছেন সাত সমুদ্রের পানি দিয়েও যদি এটাকে কালি করে এটাকে যদি আল্লাহ তাআলার সিফাতকে গুণাগুণকে লিপিবদ্ধ করা হয় তবুও এই পানি শেষ হয়ে যাবে। সুতরাং আল্লাহ তাআলার সিফাতের সংখ্যা অগণিত। সুতরাং এই অপব্যাখ্যা কোনোভাবেই টিকবে না, যেটা ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তিনি তার ভাষায় স্পষ্ট করেছেন আল্লাহ তাআলার হাতকে অপব্যাখ্যা করে কুদরত হিসেবে অপব্যাখ্যা করা যাবে না, কারণ এই অপব্যাখ্যা করলে প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার সিফাতকে বাতিল করা হয়। এবং এটাই হলো মুতাজিলাদের আকীদা। মুতাজিলারা আল্লাহ তাআলার এই সিফাতগুলিকে অস্বীকার করে। সুতরাং যদি কেউ তাবিল করে তাহলে তাবিল করার মাধ্যমে সে যেন মুতাজিলাদের আকীদা পোষণ করল। তো সুতরাং ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তিনি স্পষ্ট করেছেন যে আল্লাহ তাআলার সিফাত যেভাবে কোরআন এবং হাদিসে উল্লেখ হয়েছে সেভাবেই আমাদেরকে বিশ্বাস করতে হবে। এখানে কোনো প্রকার তাশবিহ, আল্লাহ তাআলার সাথে কোনো প্রকার তুলনা, সাদৃশ্য এগুলি সাব্যস্ত করা যাবে না। পক্ষান্তরে আমরা যদি মাতুরিদিয়াদের আকীদা দেখি, মাতুরিদিয়ারা তারা মাত্র 8টি আল্লাহ তাআলার সিফাতকে তারা সাব্যস্ত করে। মাত্র 8টি সিফাতকে তারা আল্লাহ তাআলার ক্ষেত্রে সাব্যস্ত করে। এটা এই কারণে নয় যে কোরআন এবং হাদিসে উল্লেখ হয়েছে, বরং তারা এটাকে সাব্যস্ত করে তাদের বিবেক দ্বারা, তাদের আকল যুক্তিতর্কের মাধ্যমে তারা এই 8টি সিফাতকে সাব্যস্ত করে। বাকি যত সিফাত রয়েছে সকল সিফাতকে তারা অপব্যাখ্যা করে, তাবিল করে অথবা তারা তাফউইজ করে। তাফউইজ বলতে তারা এটার অর্থ একমাত্র আল্লাহ ভালো জানেন এই কথা উল্লেখ করে থাকে। তো দুইটাই নিন্দনীয়, ইসলামী দৃষ্টিতে দুইটাই নিন্দনীয়, কারণ আল্লাহ তাআলা কোরআনটাকে অবতীর্ণ করেছেন আরবি ভাষায়। সুতরাং আরবদেরকে আল্লাহ তাআলা সম্বোধন করেছেন, আরবগণ এই অর্থগুলো জানতেন, সুতরাং সেই শব্দে আল্লাহ তাআলা তাদেরকে সম্বোধন করেছেন। এখন যদি কেউ মনে করে যে না, এটার অর্থ আল্লাহ ভালো জানেন, তাহলে এটা তোহমাত দেওয়া হয় আল্লাহ তাআলার ক্ষেত্রে যে আল্লাহ তাআলা এমন কিছু অবতরণ করেছেন যেটা মানুষ বোঝে না। তো এই তোহমাত, এই অপবাদ, মিথ্যা অপবাদ আল্লাহ তাআলার উপর আরোপ করা হয়। সুতরাং এই তাফউইজ করা থেকে যেমন বিরত থাকতে হবে, অনুরূপভাবে তাওয়িল অপব্যাখ্যা করা থেকেও বিরত থাকতে হবে। মাতুরিদিয়ারা যে আটটি সিফাতকে সাব্যস্ত করে থাকে তা হলো আল ইলম অল কুদরা। ইলিম অর্থাৎ হলো জ্ঞান, আল্লাহ তাআলা জ্ঞানী। এরপর আল্লাহ তাআলার কুদরত রয়েছে, ক্ষমতা রয়েছে, আল্লাহ তাআলা কদির, এটাকে তারা সাব্যস্ত করে। এরপর আল ইরাদা, আল্লাহ তাআলার ইচ্ছা শক্তি রয়েছে, ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ তাআলা যা চান তাই করেন। ওয়াল হায়া, আল্লাহ তাআলার জীবন রয়েছে, আল হাইয়ুল কাইয়ুম, আল্লাহ তাআলা চিরঞ্জীব চিরস্থায়ী। তো এই হায়াত, আল্লাহ তাআলার জীবন রয়েছে, এই সিফাতটাকে তারা সাব্যস্ত করে। ওয়াসাম, শ্রবণ করার সিফাতকে আল্লাহ তারা সাব্যস্ত করে থাকে, আল্লাহ তাআলা শ্রবণ করেন। ওয়াল বাসার, আল্লাহ তাআলা দেখেন, এই সিফাতকে তারা সাব্যস্ত করে। ওয়াল কালাম, আল্লাহ তাআলা কথা বলেন, এই সিফাতকে তারা সাব্যস্ত করে। ওয়াত্তাকউইন, এবং আল্লাহ তাআলা সৃষ্টি করেন, এই আটটি সিফাতকে তারা সাব্যস্ত করে। কেন সাব্যস্ত করে? কারণ হিসেবে আবুল মঈন আন-নাসাফি ফি তাফসিরাতিল আদিল্লা গ্রন্থের 246 নং পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন যে ইদা সাবাতা আন্না সানি আল আলাম কদিম ওয়া মিন শারতিল কদম আত-তাবাররি আনিন নাকাইস, যে আল্লাহ তাআলা হলেন কদিম তথা আদি, আল্লাহ তাআলা প্রথমে ছিলেন। তো তিনি যেহেতু প্রথমে ছিলেন তাহলে বোঝা যায় যে তিনি সকল প্রকার ত্রুটি থেকে মুক্ত। যেহেতু তিনি সকল প্রকার ত্রুটি থেকে মুক্ত, সুতরাং সাবাতা আন্নাহু হাইয়ুন কাদের সামি, যে তাহলে সাব্যস্ত হয় আকেলের মাধ্যমে, বিবেকের মাধ্যমে যে তিনি হলেন চিরঞ্জীব, জীবিত, অর্থাৎ তার জীবন আছে, হায়াত আছে, এবং কাদের, তিনি হলেন সক্ষম। এরপর সামি, তিনি হলেন শ্রবণকারী, এবং বাসির, তিনি হলেন সর্বদ্রষ্টা, এবং আলেম, তিনি হলেন জ্ঞানী। কেননা ইদ লাউলাম ইয়াকুন কাযালিক, আল্লাহ তাআলা যদি এরকম না হতেন, অর্থাৎ আল্লাহ তাআলার যদি জীবন না থাকতো, আল্লাহ তাআলার যদি এলেম না থাকতো, আল্লাহ তাআলার যদি ক্ষমতা না থাকতো, আল্লাহ তাআলার যদি শ্রবণ শক্তি না থাকতো, আল্লাহ তাআলার যদি দৃষ্টিশক্তি না থাকতো, তাহলে লাকানা মাউসুফান বিল মাউতি ওয়াল জাহলি ওয়াল আজজি ওয়াল আমি ওয়াস সামাম, তাহলে আল্লাহ তাআলাকে এই বৈশিষ্ট্যমণ্ডিত করাটা আবশ্যক হয়ে যেত যে তিনি মৃত, তিনি অজ্ঞ, তিনি অপারগ, তিনি অন্ধ এবং তিনি হলেন বধির, নাউজুবিল্লাহ। তাহলে এই আকল দ্বারাই কিন্তু এখানে আবুল মঈন আন-নাসাফি তিনি কিন্তু আকল দ্বারাই এই সিফাতগুলিকে সাব্যস্ত করেছেন এবং কারণ হিসেবে বলেছেন যে এই সিফাতগুলি যদি সাব্যস্ত না করা হয় তাহলে আবশ্যক হয়ে যায় যে আল্লাহ তাআলা মৃত, আল্লাহ তাআলা অজ্ঞ, আল্লাহ তাআলা অপারগ, এই জাতীয় সিফাত। তো সুতরাং তিনি বিবেক দিয়েই কিন্তু এই আটটি সিফাতকে সাব্যস্ত করেছেন। এরপর এই আটটি সিফাতকে সাব্যস্ত করার ক্ষেত্রে তারা এই আটটি সিফাত, এই আটটি সিফাতও কিন্তু মাখলুকের মাঝে রয়েছে। প্রথম 7টি সিফাত এটাও কিন্তু মাখলুকের মাঝে রয়েছে। সুতরাং এই সিফাতগুলি যদি আল্লাহ তাআলার ক্ষেত্রে সাব্যস্ত করা হয়, তাহলে নিয়ম হলো যে আল্লাহ তাআলার সাথে মাখলুকের সাদৃশ্য করা যাবে না। যে আল্লাহ তাআলা শ্রবণ করেন, আল্লাহ তাআলার শ্রবণ করা মাখলুকের মতো, এটা বলা যাবে না। এটা কিন্তু মাতুরিদিরাও বলে। অর্থাৎ এই আটটা সিফাতের ক্ষেত্রে তারা এক ধরনের মানহাজ নিয়ম ফলো করে, আর এই আটটার বাহিরে যে সিফাতগুলি রয়েছে সেইগুলির ক্ষেত্রে আলাদা একটা নিয়ম তারা ফলো করে থাকে। এই আটটির ক্ষেত্রে তারা কি ফলো করে? ইমাম মাতুরিদি তিনি তার কিতাবুত তাওহীদের 24, 25, 41 এবং 107 পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন, লাইসা ফি ইসবাতিল আসমাই ওয়া তাহকিকি সিফাত তাশাবুহ। আল্লাহ তাআলার নাম এবং আল্লাহ তাআলার সিফাত সাব্যস্ত করার ক্ষেত্রে সাদৃশ্য হয় না। অর্থাৎ আল্লাহ তাআলার নাম যে রয়েছে আর রহমান, তিনি দয়ালু, আর রহিম করুণাময়, তো এটা দ্বারা এই যে সাব্যস্ত করা হলো, এটার মাধ্যমে আবশ্যক হয় না যে মানুষের মাঝেও অনেকে আছে দয়ালু করুণাময়, তো এই দুইজনের মাঝে সাদৃশ্য যে তারা দুইজন সমান দয়া করার ক্ষেত্রে এটা সাব্যস্ত হয় না। কেননা লিনাফি হাকয় কি মাহফিল খলকে আনহু, কেননা পারতপক্ষে উভয়ের মাঝে বিরাট পার্থক্য রয়েছে। অর্থাৎ একজন হলেন খালেক, আরেকজন হলো মাখলুক। সুতরাং খালেক আর মাখলুকের মাঝে বিরাট তফাৎ রয়েছে। সুতরাং এই আল্লাহ তাআলার নামগুলি এবং সিফাতগুলি সাব্যস্ত করলে সেটা আবশ্যক করে না যে মাখলুকের যে সিফাতগুলি রয়েছে সেই সিফাতের সাথে সাদৃশ্য করাটা। তো এটাই সালাফদের আকীদা, এটাই ছিল সালাফদের আকীদা যে আমরা যদি আল্লাহ তাআলার ক্ষেত্রে কোনো সিফাত সাব্যস্ত করি তাহলে এটা অন্যান্য মাখলুকের যে সিফাত রয়েছে সেই সিফাতের সাথে মিলে গেলেও সেটা আবশ্যক করে না যে দুইজন এই সিফাতের ক্ষেত্রে সমান। এটাই সালাফদের আকীদা। তো ইমাম মাতুরিদি তিনি কিন্তু এই যে নিয়মটার কথা বললেন, এই নিয়মটা শুধুমাত্র ফলো করেন এই আটটি সিফাতের ক্ষেত্রে, অন্য সিফাতের ক্ষেত্রে তিনি তাবিল করেন অথবা অন্য ব্যাখ্যা করেন, যেটা আমরা কিছুক্ষণ পর উল্লেখ করব। এরপর আবুল মুঈন আন-নাসাফি তিনিও তার তামহিদ লি কওয়াইদ তাওহীদ 13 এবং 14 পৃষ্ঠায় তিনিও একই কথা বলেছেন। তিনি বলেছেন, ইন্না সানি আল কদিম জাল্লা তানাউহু লা ইয়াশবাহুল আলাম, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই বিশ্বজগতের কোনো কিছুর সাথে তিনি সাদৃশ্যপূর্ণ নন, কোনো কিছুই তার সাথে মিলে যায় না। ওয়ালা শাইআন মিনাল আলাম বিওয়াজহিম মিনাল উজুহ, এবং কোনো দিক থেকেই আল্লাহ তাআলার সাদৃশ্য না, আল্লাহ তাআলার সাথে তাদের কোনো তুলনা হয় না। কেননা লিআন্নাহুমা মুতাগায়িরান, প্রকৃতপক্ষে তারা দুইজন ভিন্ন, কারণ একজন হলেন খালেক, আরেকজন হলেন মাখলুক। সুতরাং খালেক আর মাখলুকের মাঝে অবশ্যই পার্থক্য থাকবে, এটাই স্বাভাবিক। তো এই যে কথাটা তিনি বললেন, এই কথাটা তিনি কিন্তু শুধুমাত্র এই আটটি সিফাতের ক্ষেত্রে বলেন যে এই আটটি সিফাত, এই সিফাতগুলিও কিন্তু মাখলুকের মাঝে আছে। তো মাখলুকের মাঝে থাকলেও এটা সাদৃশ্য আল্লাহ তাআলার ক্ষেত্রে সাদৃশ্য দেওয়াটা সাব্যস্ত করে না, কেননা এই দুইজনের মাঝে, মাখলুকের মাঝে আর আল্লাহ তাআলার মাঝে বিরাট পার্থক্য রয়েছে। কারণ একজন হলেন খালেক সৃষ্টিকর্তা, আরেকজন হলেন মাখলুক সৃষ্ট। সুতরাং সৃষ্টিকর্তা কখনোই সৃষ্ট বা মাখলুকের সমপরিমাণ হতে পারে না। এই কায়দাটা তারা যখন বাকি আল্লাহ তাআলার যে অন্যান্য সিফাত রয়েছে, আল্লাহ তাআলার চেহারা রয়েছে, আল্লাহ তাআলার হাত রয়েছে, আল্লাহ তাআলার পা রয়েছে, আল্লাহ তাআলার আঙ্গুল রয়েছে, এরপর আল্লাহ তাআলার কোমর রয়েছে, তো এই যে সিফাতগুলি রয়েছে সিফাত খবারিয়া, এরপর আল্লাহ তাআলার যে অন্যান্য সিফাত ফেলিয়া রয়েছে, কাজের ক্ষেত্রে আল্লাহ তাআলার রিজা সন্তুষ্ট হওয়া, আল্লাহ তাআলার ফারাহ আনন্দিত হওয়া, উৎফুল্ল হওয়া, এই যে বাকি সিফাতগুলি রয়েছে সেইগুলার ক্ষেত্রে তারা যে কায়দা ফলো করে সেটা হলো ইন্না ইসবাতাহা ইস্তালজিমুত তাশবিহ ওয়াত তাজজিম, যে আল্লাহ তাআলার ক্ষেত্রে আমরা যদি সিফাতকে সাব্যস্ত করি তাহলে অন্যান্য মাখলুকের সাথে সাদৃশ্য করাটা আবশ্যক হয়ে যায়, নাউজুবিল্লাহ। তাহলে তারা দ্বিতীয় যে কায়দাটা ফলো করে অন্যান্য সিফাতের ক্ষেত্রে এই আটটি বাদ দিয়ে, সেটা হলো প্রথম পয়েন্ট হলো যে ইয়াস্তালজিমুত তাশবিহ, যে ওই সিফাতগুলি যদি আমরা সাব্যস্ত করি, যেমন আল ফারাহ আনন্দিত হওয়া, তো আনন্দিত হয় মানুষও আনন্দিত হয়, তো আল্লাহ তাআলা যদি আনন্দিত হয় তাহলে এটা দুইজনের আনন্দিত হওয়াটা সমান আবশ্যক হয়। দুইজন আনন্দিত হয়, দুইজনের আনন্দিত হওয়াটার কারণ মানুষ অল্পতে সন্তুষ্ট হয়ে যায়, কিন্তু তাহলে আল্লাহ তাআলাও অল্পতে সন্তুষ্ট হয়ে যায়। তো আল্লাহ তাআলার সাথে এই যে সাদৃশ্য দেওয়াটা, যেহেতু সাদৃশ্য দেওয়া যাবে না, আল্লাহ তাআলা নিষেধ করেছেন লাইসা কামিসলিহি শাই, আল্লাহ তাআলার কোনো তুলনা নেই, সাদৃশ্য নেই। তো সুতরাং এই সাদৃশ্যটা আবশ্যক হয়ে যায় যদি আমরা ওই সিফাতগুলি আমরা সাব্যস্ত করি। এরপর দ্বিতীয় ক্ষেত্রে আরও বলেছে যে ওয়ালজিমু তাআদ্দুদুল কুদামা, এবং আমরা যদি এই সিফাতগুলি সাব্যস্ত করি তাহলে একাধিক আল্লাহকে সাব্যস্ত করা আবশ্যক হয়ে যায়। অর্থাৎ আর রহমান তিনি একজন আল্লাহ, এরপর আল খালেক সৃষ্টিকর্তা তিনি একজন আল্লাহ, এইভাবে একাধিক সৃষ্টিকর্তা, একাধিক খালেক, একাধিক আল্লাহ সাব্যস্ত করা আবশ্যক হয়ে যায়। তাহলে তারা দুই ধরনের কায়দা, দুই ধরনের নিয়ম তারা ফলো করেছে, দুই ধরনের সূত্র তারা ফলো করেছে। আটটি সিফাতের ক্ষেত্রে এক ধরনের সূত্র ফলো করেছে যেটা সালাফদের আকীদা, আর বাকি সিফাতের ক্ষেত্রে তারা ভ্রান্ত পথ অবলম্বন করেছে, তাওয়িল করেছে অথবা তারা তাফউইজ করেছে।
আর আমরা যদি এই তাবিল তাফিজ এটা থেকে যদি আমরা মুক্ত হতে চাই, তাহলে মহান রব্বুল আলামিন যে কথা বলেছেন, লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসির, আল্লাহ তাআলা তিনি কোনো কিছুর মতো নন, আর তিনি হলেন সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। সুতরাং এই আয়াত থেকে যেহেতু আল্লাহ তাআলা তাসবিহ তুলনাকে নাফি করেছেন, এরপর পাশাপাশি তার যে সিফাত রয়েছে সেই সিফাতকেও তিনি সাব্যস্ত করেছেন। আর এই সিফাত শ্রবণ করা, দেখা, এটা কিন্তু মাখলুকের মাঝেও রয়েছে। তো আল্লাহ তাআলা মাখলুকের মাঝে থাকলেও সেটাকে কিন্তু নিজের ক্ষেত্রে নাফি করেন নাই, বরং এটাকে আল্লাহ তাআলা নিজের ক্ষেত্রে সাব্যস্ত করেছেন। সুতরাং এই মাতুরিদিয়াদের যে আকীদা, যে তারা মনে করে যে আল্লাহ তাআলার অন্যান্য সিফাতকে সাব্যস্ত করলে সাদৃশ্য আবশ্যক হয়ে যায় এবং আল্লাহ তাআলার কোনো সিফাত আমরা সাব্যস্ত করব না যতক্ষণ পর্যন্ত না সেটা আমরা আকল দ্বারা, বিবেক দ্বারা সাব্যস্ত করব। বিবেক দ্বারা যদি প্রমাণিত না হয় তাহলে আমরা সেটাকে আল্লাহর সিফাত হিসেবে আমরা গণ্য করব না। তাদের এই কথাটা ওই কাফেরদের মতো, যে কাফেরদের সম্পর্কে মহান রব্বুল আলামিন বলেছেন, লান নু'মিনা হাত্তা নু'তা মিসলা মা উতিয়া রাসূলুল্লাহ, যে আমরা কখনোই ঈমান আনয়ন করব না কোনো নবী রাসূলের গণের উপর, এবং নবী রাসূলগণ যে সকল বাণী নিয়ে এসেছেন সেগুলো আমরা কখনোই বিশ্বাস করব না যতক্ষণ পর্যন্ত না উতিয়া রাসূলুল্লাহ মা উতিয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুলদেরকে যা দেওয়া হয়েছে, যেই ওহী দেওয়া হয়েছে সেই ওহী যতদিন আমরা প্রাপ্ত না হব ততদিন পর্যন্ত আমরা এই নবী রাসূলগণের আনিত বাণীর উপর আমরা ঈমান আনয়ন করব না। তো সেই সেম কথাই কাফেরদের মতো সেম কথাই এই মাতুরিদিয়াদের আকীদা, যে আমরা আমাদের বিবেক দ্বারা যতক্ষণ পর্যন্ত না আল্লাহর সিফাতকে সাব্যস্ত করব ততক্ষণ পর্যন্ত আমরা আল্লাহর সিফাতকে সাব্যস্ত করব না। এটা গর্হিত কথা। আল্লাহ তাআলার ব্যাপারে এটা হলো সবচেয়ে বড় একটা জুলুম কথা। কারণ আমরা মুমিন, আমাদের দায়িত্ব হলো আল্লাহ এবং আল্লাহ রাসূল যে সকল বাণী নিয়ে এসেছেন সেটার প্রতি আমাদের ঈমান আনয়ন করা, সেটা আমরা আকল দ্বারা বুঝতে পারি অথবা বুঝতে না পারি সেটাকে মেনে নেওয়া, এটাই হলো মুমিনের দায়িত্ব। সুতরাং মাতুরিদিয়াদের যে মানহাজ, এই মানহাজ ইমাম আবু হানিফার মানহাজে থেকে ভিন্ন। এই কারণেই ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহকে আহলুস সুন্নাহ ওয়াল জামাত বলা হয়, আর মাতুরিদিয়াদেরকে ফিরকায়ে বাতিলা তথা ভ্রান্ত আকীদা পোষণকারী দল হিসেবে আখ্যায়িত করা হয়। সুতরাং আমাদের দেশে যে সকল হানাফি ভাইয়েরা রয়েছেন তারা অবশ্যই এই বিষয়টা খেয়াল করবেন যে আমরা কেন একটা জাহান্নামী দলের অন্তর্ভুক্ত হব, নিজেদেরকে নিসবত করব যেই দল সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লুহা ফিন্নার ইল্লা ওয়াহিদা, এই সকল দল, এই 72 দল, 72টি দল, 73টি দলের মধ্য থেকে 72টি দল জাহান্নামী হবে, একটি দল ব্যতীত। সুতরাং আমরা সেই আহলুস সুন্নাহ ওয়াল জামাত যে আকীদার উপর ছিলেন সেই আকীদা পোষণকারীরাই একমাত্র নাজাতপ্রাপ্ত দল এবং তাদের অন্তর্ভুক্ত ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ। সুতরাং আমরা আকীদার দিক থেকে ইমাম আবু হানিফা রহিমাল্লাহকে ফলো করব যেভাবে আমরা ফিকহের ক্ষেত্রে ইমাম আবু হানিফা রহিমাল্লাহকে ফলো করি। সুতরাং আমাদেরকে মাতুরিদিয়াদের আকীদা কোনো ক্রমেই পোষণ করা যাবে। সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাতুরিদিয়াদের এই গর্হিত আকীদা থেকে যেন হেফাজত করেন এবং আমাদের বাংলাদেশের মুসলিম ভাইদেরকে এই আকীদা, সঠিক আকীদা বোঝার তৌফিক দান করেন। ওসল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।